হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Momo and welcome back to my channel. সবাই কেমন আছেন, কি অবস্থা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করছি আমার আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ব্লগটা আমি ছাদ থেকেই শুরু করলাম। ছাদে এসে দেখি মাশাআল্লাহ আমাদের করলা গাছে অনেকগুলো করলা এসছে। তো এখানে দেখলাম কিছু করলা খাওয়ার উপযোগী হয়ে গেছে, তো আমি কিছু করলা এখান থেকে কেটে একটা ঝুড়িতে নিয়ে নিলাম। তারপর এই সাইডে এসে দেখি আমাদের কাঁচামরিচের গাছে মাশাআল্লাহ অনেকগুলো ছোট ছোট কাঁচামরিচ ধরেছে, সেই সাথে ফুলও আসছে। তো এগুলো দেখে আমার মনটা একদম ভালো হয়ে গেল। সেই সাথে আমি একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আর ওই দিক থেকে দেখেন সূর্যটা কেমন উকিঝুঁকি মারছে। সূর্যটা কিন্তু শীতকালকে বাই বাই দিয়ে গরমকালকে welcome করছে, এরকমটাই ফিল হচ্ছে। এখন কিন্তু অনেকটাই গরম লাগছে। তো এই যে দেখেন আমাদের গাছের করলাগুলো কতটা ফ্রেশ লাগছে, তাই না? নিজেদের গাছের যে কোনো সবজি কিন্তু অনেক বেশি ফ্রেশ আর অনেক বেশি মজার হয়। তো এই তো এর মধ্যে কিন্তু আমি ছাদ থেকে নিচে এসে রান্নাবান্না শুরু করে দিয়েছি অফ ক্যামেরায়। এখানে আমি ডাল বসিয়েছি, আর ডাল বসানোর আগে কিন্তু আমি রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছিলাম। আর এখানে নিয়ে নিয়েছি একটা দেশি মুরগি, আর এটা কিন্তু আমাদের ঘরের পালা দেশি মুরগি। আর আজ এই দেশি মুরগিটাকে রান্না করব। আর আগে না আমি ফার্মের মুরগি আর দেশি মুরগির যে আলাদা আলাদা টেস্ট হয় সেটা আমি বুঝতাম না। আমার কাছে দুইটার স্বাদ একই মনে হতো, কিন্তু এখন এটার পার্থক্যটা আমি বুঝতে পারি। ফার্মের মুরগির থেকে দেশি মুরগির স্বাদ অনেক অনেক বেশি মজা। আর এই দিক থেকে আমার কিন্তু ডাল রান্না হয়ে গেছে। আমি বেশ বেশি পরিমাণে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, যেহেতু এখন ধনিয়া পাতার অনেক কম দাম। আর আজ কিন্তু আমি ধনিয়া পাতা সংরক্ষণ করব, আর আমি কিভাবে সংরক্ষণ করে রাখি সারা বছর সেটাও কিন্তু আপনাদেরকে সাথে নিয়েই করব। আর এই দিক থেকে আমার রুই মাছ টমেটো দিয়ে রান্না হয়ে গেছে। এখন রুই মাছের তরকারিটাতেও আমি বেশি পরিমাণে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আজ খুব শর্টকাটে রান্নাবান্না করছি। আর এই যে এই দিক থেকে কিন্তু আমি মুরগিটাকে কষিয়ে নিচ্ছি, আর দেশি মুরগি কিন্তু কষিয়ে রান্না করলেই বেশি মজা হয়। তো এই তো সিম্পলের মধ্যে অনেক অনেক মজার ছিল আজকের রান্না, দেশি মুরগি, তারপর রুই মাছ আর ডাল। অফ ক্যামেরায় খাওয়া দাওয়া করে আদার্স যে কাজ ছিল সব শেষ করে নিয়েছি। এখন বিকাল থেকে আবারও ব্লগটা শুরু করছি। এখানে আমার ছোট ননদ মানে চাচাতো ননদ, ও আসছে আমার কাছে। ওর নাকি শাড়ি পরে সেজেগুজে ছবি তুলতে খুব ইচ্ছা হচ্ছিল, তার জন্য আমার কাছে এসেছে। তাই ওকে আমি আমার একটা হলুদ রঙের শাড়ি পরিয়ে দিয়েছি, সেই সাথে সিম্পল একটা মেকআপ লুক করে দিয়েছি। এখন ও ছবি তুলছিল আর ভিডিও করছিল ওর ফোনে, তো আমি আমার ফোন দিয়ে ওর কিছু ভিডিও করে নিচ্ছিলাম আমি আমার ব্লগে শেয়ার করার জন্য। আর মাশাআল্লাহ আমার ননদ কিন্তু অনেক বেশি সুন্দরী, যার জন্য ওকে শাড়ি পরাতে অনেক বেশি সুন্দর লাগছিল।
আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনের মতো আমি একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যেটা আমি সবসময় করে থাকি। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আশা করছি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা এখনও ভিডিওতে একটা লাইক দেননি, আমার ননদের জন্য হলেও একটা লাইক দিয়ে দিবেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে প্রতিনিয়ত আমার পাশেই আছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, আপনি যদি আমার সম্পর্কে কিছু জানতে চান তো আমাকে কমেন্টে প্রশ্ন করতে পারেন।
তো এই তো এর মধ্যে কিন্তু আমার ননদ ছাদে চলে আসছে ছবি তোলার জন্য। আর আমাদের ছাদে এই যে হলুদ জবা ফুল গাছটা একদম ওর শাড়ির সাথে ম্যাচ হয়ে গেছে। শাড়িটা যেমন সবুজের মধ্যে হলুদ রঙের, তেমনি কিন্তু জবা ফুলের গাছের পাতাগুলো সবুজ আর জবা ফুলটা হলুদ রঙের, একদম ওর সাথে যেন গাছটার একদম মিল হয়ে গেল। তো ছবিগুলোও কিন্তু অনেক সুন্দর আসছে। সেই সাথে কিছু রিলস করেছিল ও কিন্তু ফেসবুকে আপলোড করে, তো ওইগুলোও অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো এখন হচ্ছে ওর ছবি তোলা সেই সাথে ভিডিও করা শেষ। তো ও হচ্ছে এখন বাসায় চলে যাবে। তো তার আগে আমি বললাম, তুমি তো ছবিও তুললে সব কিছুই করলে, শুধু একটা জিনিসই বাকি রয়ে গেল। তারপর ও বলল কি, তো আমি বললাম যে আমাদের ছাদে তো অনেকগুলা গোলাপ গাছ আছে, একটা গোলাপ ফুল ছিল, আজ তোমার জন্য পারমিশন দিয়ে দিলাম। আর আমার দেবর কিন্তু ওইখানেই ছিল, যেহেতু এই গাছগুলো আমার দেবর লাগিয়েছে সেই সাথে ও পরিচর্যা করে, তাহলে তো আমার দেবরই হচ্ছে গাছের মালিক। তো গাছের মালিককে বললাম কি তুমি কি পারমিশন দিবে? তারপর ও নিজেই একটা ফুল ছিঁড়ে আমার ননদের হাতে দিল। আর ওই মুহূর্তটা আমি ক্যামেরায় ক্যাপচার করে নিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তারপর এই তো আমার ননদ তো বাসায় চলে গেল তাদের। তারপর আমি ছাদ থেকে নেমে আমি আর আমার যা মিলে এই রুটিগুলো বানিয়েছি, ফ্রোজেন করবো এই রুটিগুলো। যেহেতু আমরা হচ্ছে খুব সকালবেলা ঘুম থেকে উঠতে পারি না, তো সকাল সকাল নাস্তা বানানোটা একটু টাফ হয়ে যায়, যার জন্য রাতের বেলা এরকম রুটি বানিয়ে এরকম বক্স করে তারপর নর্মাল ফ্রিজে রেখে দিই। কিন্তু আজ একটু বেশি করে বানিয়েছি 2 দিনের জন্য। রুটিগুলোকে বানিয়ে আমি যেটা করেছি, তাওয়াতে দিয়ে হালকা একটু সেকা দিয়ে নিয়েছি, এতে করে একটার সাথে একটা আর লাগবে না। তো এখন আমি একটা ডিশের মধ্যে করে এগুলোকে ছড়িয়ে রেখেছিলাম যেন ঠান্ডা হয়ে যায়। গরম অবস্থাতে কিন্তু রাখা যাবে না। আমি একদিন এই ভুল করেছিলাম, গরম অবস্থাতে রেখে দিয়েছিলাম, তারপর কিন্তু একটার সাথে একটা লেগে গেছে। তার কারণ গরম থাকা অবস্থায় এটা তো ঘেমে পানি বের হয় রুটি থেকে, যার জন্য একটার সাথে একটা লেগে যায়। তো এখন আমি যেটা করেছি, এই ডিশটার মধ্যে ছড়িয়ে রেখেছিলাম, এখন কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তো এখন আর রুটিটা হচ্ছে ঘামার কোনো সম্ভাবনা নেই, যার জন্য একটার সাথে একটা লাগবে না। আপনি চাইলে এটা এক সপ্তাহ নর্মাল ফ্রিজে রেখে খেতে পারেন। তো আমি যেহেতু 2 দিনের জন্য বানিয়েছি, আমার তো 2 দিনেই শেষ হয়ে যাবে। তো এখন আমি বক্সে নিয়ে নিলাম, এখন নর্মাল ফ্রিজে রেখে দিব। এটা কিন্তু ডিপ ফ্রিজে রাখার একদমই দরকার নেই, নর্মাল ফ্রিজেই এক সপ্তাহের মতো ভালো থাকবে। তো এই তো এখন আমি রেখে দিচ্ছি।
আর এটা ছিল তার পর দিন থেকে। ভিডিও শুরুতে আপনাদেরকে বলেছিলাম যে আমি ধনিয়া পাতা সংরক্ষণ করব, সেটা আপনাদেরকে সাথে নিয়েই করব। তো এই তো এখন অনেকগুলো ধনিয়া পাতা নিয়ে আসা হয়েছিল, এগুলোকে আমি বেছে নিচ্ছি। গোড়ার অংশটা কিন্তু আমি কেটে ফেলে দিয়েছি। এখন যে লাল পাতাগুলো আছে ওইগুলো একটু বেছে ফেলে দিব। তারপর হচ্ছে খুব ভালো করে ধনিয়া পাতাগুলোকে ক্লিন করে নিলাম। তারপর এরকম একটা ঝুড়িতে নিয়ে চলে এলাম এগুলোকে কাটার জন্য। এখানে একটা চপিং বোর্ড নিয়ে নিয়েছি। এখন আমি যেটা করব, নর্মালি আমরা যেভাবে হচ্ছে ধনিয়া পাতা কাটিং করি ওইভাবেই কেটে নিব, কারণ ধনিয়া পাতা কিন্তু আমরা সব তরকারিতে একই রকম সাইজ করেই দেই, এটার জন্য আর আলাদা কোনো কাটিংয়ের প্রয়োজন নেই। তো এই তো আমি হচ্ছে এখন কেটে নিব। আমার কাছে মনে হয় ধনিয়া পাতা সংরক্ষণ করা সব থেকে সহজ একটা কাজ। আর এই ধনিয়া পাতা সংরক্ষণ করে রাখলে কিন্তু আমাদের অনেক বেশি উপকার হয়, কারণ কিছুদিন পরেই কিন্তু ধনিয়া পাতার দাম বেড়ে যাবে। আর যেহেতু সামনে রোজা আসছে, সব ধরনের নাস্তার আইটেমে কিন্তু ধনিয়া পাতা দিতেই হয়। ধনিয়া পাতাটা না দিলে কেন জানি ভালোই লাগে না, বিশেষ করে ছোলা বোট, তারপর হচ্ছে সালাদ টালাদ বানাতে গেলে, সেই সাথে আরও অনেক আইটেমই কিন্তু নাস্তার আইটেম আমরা বানিয়ে থাকি, সব কিছুতেই কিন্তু এই ধনিয়া পাতার প্রয়োজন হয়। আর তাছাড়া তরকারি রান্নার ক্ষেত্রেও কিন্তু ধনিয়া পাতা লাগে। আমি তো ধনিয়া পাতা ছাড়া তরকারি রান্না করলে আমার কাছে ভালোই লাগে না, তো এই জন্যই আর কি আমি ফ্রোজেন করে রাখছি। তো এই যে এখানে আমার কাছে একটা ডিমের বক্স ছিল, এটাতে আমি হচ্ছে রাখবো। আসলে নর্মাল বক্সে রাখলেও হবে, আমার কাছে যেহেতু এটা ছিল সেজন্য আমি এটার মধ্যেই নিয়ে নিয়েছি। আর বিশেষ করে কাঁচামরিচ আর ধনিয়া পাতা ডিপের মধ্যে রাখলে যেটা হয়, এগুলো একদম ঝরঝরা হয়ে যায়। আপনি চাইলে এমনিই হচ্ছে নিয়ে নিয়ে উঠাতে পারবেন, এগুলো কিন্তু একদম বসে যায় না। তো এটা একটা সুবিধা, যার জন্য বক্সে করে রাখলেই হয়। তো এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি বক্সটাকে। সেই সাথে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।